অ্যাসোসিয়েশনের আজকে ষষ্ঠ দ্বিবার্ষিক রাজ্য প্রতিনিধিত্বমূলক সম্মেলন। আমাদের সারা রাজ্যে প্রতিটি মহকুমাতে আমাদের বিভাগীয় কমিটি আছে, সেই বিভাগীয় কমিটির যে কর্মকর্তা আছেন তাদেরকে নিয়ে এবং কেন্দ্রীয় কমিটি নিয়ে আজকে আমাদের সম্মেলন। এই সম্মেলনের আগে আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা সম্মেলন করেছি, বিভাগীয় সম্মেলন। সেই বিভাগীয় সম্মেলনের দাবি উঠেছে আমাদের প্রতি এবং রাজ্য সরকারের প্রতি, সে হলো বেসরকারি বিদ্যালয়ে বিশেষ করে ইংলিশ মিডিয়াম যে স্কুলগুলো আছে সেখানে বই থেকে কাগজ কলম খাতা বিভিন্ন শিক্ষা সামগ্রী বিক্রয় হচ্ছে। এতে পুস্তক ব্যবসায়ী যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, শিক্ষার্থী সমাজও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ আমাদের রাজ্য কেন্দ্রীয় শিক্ষানীতি অনুযায়ী বইয়ের ভার লাঘব করার জন্য বারবার বলা হয়েছে, কিন্তু ব্যবসায়িক স্বার্থে বেসরকারি স্কুলগুলো যেখানে পাঁচটা সাতটা বা দশটা বই দেওয়া প্রয়োজন মনে আছে, সেখানে পনেরো থেকে বিশ পঁচিশ তিরিশটা পর্যন্ত বই পাঠ্য করা হচ্ছে শুধু লাভের দৃষ্টিতে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হতে যাচ্ছে। এই বইগুলো যদি স্কুলে বিক্রয় বন্ধ হয় তাহলে এরা প্রকৃত শিক্ষার প্রতিষ্ঠানে পরিণত হবে, ব্যবসায়িক মনোবৃত্তি বন্ধ হবে। পাশাপাশি যে বই বাজারে অনেক গুণগত মানের ভালো বই আছে, অপেক্ষাকৃত কম দামে আছে, কি অপেক্ষাকৃত কম দাম এবং ভালো গুণের বইগুলো পাঠ্য না করে যে বইয়ে অধিক মুনাফা লাভ করা যায়, যে বইয়ে মুদ্রিত মূল্য বেশি আছে, সেই বইগুলি পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করা হয়। এতে শিক্ষক সমাজ, ছাত্র সমাজ এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং কোনো বই যদি মাঝপথে কোনো ছেলে যদি হারিয়ে ফেলেন, শিক্ষার্থী হারিয়ে ফেলেন, সেই বইটা বিকল্প পাওয়ার জন্য পরবর্তী সময় কোনো ব্যবস্থা থাকে না, বাধ্য হয়ে তারা অন্য কারো থেকে বই সংগ্রহ করে জেরক্স কপি করে নেন। তো এতে শিক্ষক সমাজ, ছাত্র সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা দাবি করছি রাজ্য সরকারের কাছে যে কেন্দ্রীয় শিক্ষানীতি অনুযায়ী এবং মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সমস্ত ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলগুলিতে বই এবং শিক্ষা সামগ্রী বিক্রয় বন্ধ করা হোক। এতে রাজ্যের শিক্ষার প্রগতি ঘটবে, ব্যবসায়ীরও প্রগতি ঘটবে। এবং এটা সত্যি কথা, যখনই বইয়ের ব্যবসা বা শিক্ষার ব্যবসাগুলো যে যত ডেভেলপ হবে, আমরা মনে করে নেব রাজ্যের আর্থসামাজিক সাংস্কৃতিক একটা উন্নতির শিখরে উঠছে। ঠিক তদ্রূপভাবে আরেকটি বিষয় রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি সহযোগিতার জন্য, সেটা হলো রাজ্যে একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুল আছে, এছাড়া আরও অসংখ্য ইংলিশ মিডিয়াম স্কুল আছে। এই স্কুলগুলিতে পাঠ্য এনসিইআরটির ইংলিশ মিডিয়াম বইগুলো, সেই বইগুলো বাজারে সহজলভ্য নয়, পেতে খুব কষ্ট হয়। দিল্লি গুয়াহাটি থেকে কখনো গায়ের দামে, কখনো ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট খরচ বহন করে আনতে হয়, সেখানে এসে দাঁড়ায়, সেটা গায়ের দাম থেকে বেশি পড়ে যাচ্ছে এখানে। স্বাভাবিক কারণে সে বইগুলো আমাদের যারা পুস্তক ব্যবসায়ীরা আছেন তারা বিক্রি করতে পারছেন না। এগুলি বিক্রি করতে গিয়ে দু তিনটি নোটের সাহায্য নিতে হচ্ছে। এতে একটা ক্রেতার সঙ্গে ব্যবসায়ী একটা মতদ্বৈততার সৃষ্টি হচ্ছে এবং গার্জিয়ান সমাজও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা চাইছি এনসিইআরটির বই, এসসিইআরটি বই যেভাবে আমরা এজেন্সি পেয়েছি, the All Tripura Book Sellers and Publishers Association, ঠিক তেমনি এনসিইআরটির বইও রাজ্যভিত্তিক যদি আমরা এটা